মানে এরকম ছোট ছোট চারা একেবারে লেট লেট এইগুলো লাগান না?
জি
ও প্রথমে কাজ করেন আপনারা এরকমের এই ছোট ছোট মাটির দলা বাঁধেন, দলা বাঁধতে হের উপরে বিসিটার খালি গাড়ি রেখে, নাই তো?
জি।
এটা কি নিশিরে রাখা লাগে না ঘরের ভিতরে রাখলেই হয়?
গরম january উদা বৃষ্টি না হইলেও।
বৃষ্টি না হলে গাছ গজাই যায়। ভাই এখানে তো বিভিন্ন পদের চারা দেখতে আছি, এটা প্রথমে কি আপনারা বিসি বনেন না আগে বিসের চারা যখন হালকা গজায় বীজানোর পরে তখন লাগান?
হ্যাঁ, না না, এটা হচ্ছে বেগুন ভিজানো লাগে না, বেগুন হচ্ছে স্বাভাবিকভাবে মাটি গুঁড়ি করি, প্রথম কোবাই, তারপরে গুঁড়ি করি, গুঁড়ি করলে তারপর প্রথম দিন হচ্ছে আপনার দস্তা দেয়া দিই, তারপরে সার, হ্যাঁ হ্যাঁ, তার তারপরের দিন আবার সার, দস্তা দেওয়ার চব্বিশ ঘন্টা পর ছাড়া সার দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, দস্তা কি মাটিতে মিশান? দস্তা সার, হ্যাঁ
তারপরে তার মনে করেন একদিন পরে আবার একদম শুকনা প্যাকেটের থেকে প্যাকেটের থেকেই আড়ি ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট বিছিয়ে দিয়া তার, না না না, বেগুন তারপর মরিচ টমেটো এগুলা ভিজানো লাগে না, শসা ভিজে আগে ইয়ে আনতে হয়, মাথায় কেন্দ্র আসলে তারপরে রোপণ করতে হয়,
ডাইরেক্ট দিয়া দেন, মানে বিষাই দেন, বিষাই। আচ্ছা তার আগে তো ভিজান লাগে না রোপণ করতে। আর এটা আপনি প্যাকেট থেকে খুললে তারপরে
ডিরেক্ট মাটিতে দিয়ে দিই।
মাটিতে, এটা কি মানে আপনার বিষাই লাগান না এটা লাগানোর মানে মাটিতে বিছানোর পরে পরে আবার আপনাকে ই দেওয়া লাগে, মানে মই দেওয়া লাগে,
না না, এই মই বলতে হাতেই একটু ফিনিশিং জাস্ট।
ফিনিশিং দেওয়া লাগে। মানে কতদিন পরে চারা গজায়?
চারা মনে করেন পাঁচ দিন, পাঁচ দিন পরে কিছু মোটা ধরে।
পাঁচ দিন পরে। বেগুনের চারা গজায়?
হ্যাঁ
বেগুনের চারা পাঁচ দিন পরে গজায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ থেকে ছয় দিনের ভিতরেই।
আর এই আর এই শসা চারা তো মূলত আপনারা টিস্যুতে ভিজাই রাখেন না
না না, এমনিতেই গ্লাসে ভিজিয়ে রাখা আপনার চার ঘন্টা পরে উঠে এলাই, তারপরে মনে করেন উঠানের পাঁচ থেকে ছয় ঘন্টা পরে এর মাথায় কন্ডা আসে, কন্ডা আসলে তারপরে এদিকে এই যে ইয়া দিই, মাটির ভিতরে মুটটা দিই।
মুটতে মানে কি এক একটা মুটতে লাগান?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা করে মুটটা লাগে, এটার ভিতরে রাখা দিই।
লাগান লাগান তো মূলত যেমন একটা বিসি, এটা কি এবার কুপে কুপে লাগান না?
হ্যাঁ, আমি দেখাই দিয়েছি, দেখাই দিয়েছি, এটাতে আছে এরকম একটার ভিতরে।
হ্যাঁ আটি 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এদিকে উঠে চারা একটু বড় হয় মনে করেন দুই দিন, তারপরে নিয়ে খেতে লাগাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আবার খেতে লাগান।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনাদের এখানে কতটুকু পরিমাণ জায়গা আছে?
কি বীজ খোলা
না না না, আপনারা এইখানে এই এরিয়ায়?
শশার এরিয়া
হ্যাঁ
প্রায় তিন কানির মতো।
তিন কানির মতন। আচ্ছা যাই হোক, এখানে আপনি বোঝেন কি কৃষিকাজে কি লাভ বেশি না আপনার কৃষক ক্ষতির সম্মুখীন বেশি হয়?
কৃষির ক্ষতির সম্মুখীন বলতে আপনি বুঝে করতে পারলে কৃষিতে লোকসান নাই, লাভের পরিমাণই বেশি।
হুম হুম
কিন্তু দেশে যে পরিমাণ সিন্ডিকেট হয়, তাতে কৃষক বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়।
হুম
আপনার এই যে হঠাৎ আন্দোলন হয় আমাদের ভোলা থেকে যখন ফেরি বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের মাল যাওয়ার আর কিন্তু দ্বিতীয় কোনো ওয়ে নাই।
হ্যাঁ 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 অপশন নাই,
হ্যাঁ, তো এসব কারণে আর কি কিছু কিছু ক্ষেত্রে কৃষক ক্ষতিগ্রস্ত হয়।
অর্থাৎ কাঁচা মাল তো এগুলো, তার কারণে দেখা যায় দুই একদিন আটকে থাকলে মালটা পচে যায় আর কি।
হ্যাঁ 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 শেষ।
মানে এখন দেখা যায় যে আমাদের ওই সবার মতনই একটা অবস্থা, যদি বরিশাল আর ভোলার মধ্যে একটা সেতু হয়
ভোলা ভোলা বরিশাল সেতু হয় তাহলে কৃষকের জন্য ভালো হবে।
ভালো হবে, আর ন্যায্য মূল্য পাবে।
হ্যাঁ হ্যাঁ।